এই তো পুজো এসে গিয়েছে আর আমরা সবাই ব্যস্ত হয়ে পড়েছি এই 4টে দিন মাকে অভ্যর্থনা জানানোর জন্য। জামা, জুতো, গিফট দেওয়া, কীভাবে কোন দিনটা কার সাথে বেরোবো এই প্ল্যানিংয়ে। আর এই 4টে দিনের ভুড়ি ভোজের কথা তো আর বললামই না। যাই হোক, 4টে দিন ভুড়ি ভোজ করব, কিন্তু হেলদি কিছু খাবো না সেটা কি হয়? তাই জন্য প্রথমেই 4টে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আজকের রেসিপিটা হচ্ছে মুরগির গলা গিলে মেটে দিয়ে ডিমের কষা। এইবারে কড়াইয়ে হালকা তেল দিয়ে, এই যেটুখানি তেল দেখছো এই তেলটা দিয়েই কিন্তু পুরো রেসিপিটা হবে। আমি তার মধ্যে কিন্তু আলুটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি আর যেই সামগ্রী আমার লাগবে সেটা নিয়ে নিচ্ছি। দিলাম কড়াইয়ে হালকা তেল, তার মধ্যে জিরে আর দুটো তেজপাতা কুচি করে রাখা পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গেল তখন দিয়ে দিলাম গুঁড়ো মশলা। আর যে পেস্টটা বানিয়েছিলাম ওই যে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো আর তার সঙ্গে কিছু আমন্ড আর ছোলা, এটা দিয়ে যে পেস্টটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম। প্রথমে ওই পেস্টটা আর মশলাটা ভালো করে ভেজে ধুয়ে রাখা মুরগির গলা গিলে মেটে দিয়ে দিলাম। এবার এটাকে একটু হালকা কষবো। এর মধ্যেই আমার ডিম সিদ্ধটা হয়ে গিয়েছে। ডিম সিদ্ধ নামিয়ে আমি মোটামুটি প্রেজেন্টেশনের জন্য একটা ডিমকে 4 ফালি করে নিয়েছি। আমার মোটামুটি মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, কারণ মাংস কষানো হলেই ঘরে একটা সুগন্ধ ছড়িয়ে পড়ে যা পেটের খিদেকে আরও বাড়িয়ে তোলে। বাস, মাংস কষানো হয়ে যেতেই দিয়ে দিলাম অল্প একটু জল এবং তেজপাতা দুটো সরিয়ে নিলাম। বাস, এবার এই জলের মধ্যে আলু আর মাংস সিদ্ধ হবে। মোটামুটি জলটা ফুটে আসলেই আমি দিয়ে দেব ওই সিদ্ধ করে রাখা ডিমটা, কারণ ডিমটা একটু যদি এই ঝোলে পড়ে রান্না হতে থাকে তাহলে ডিমের মধ্যে কিন্তু ওর ফ্লেভারটা খুব ভালোভাবে ঢোকে আর খেতে কিন্তু অপূর্ব লাগে। একবার এভাবে তোমরা যদি ডিম কষা করে খাও, কথা দিচ্ছি তোমরা বারে বারে খাবে আর তোমাদের খুব ভালো লাগবে। যাই হোক, আমার কিন্তু এই মতো অবস্থায় কষানোটা বেশ ভালো হয়ে গিয়েছে। এবারে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম আর ওপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলা। বাস, তার উপরে দিলাম একটুখানি ঘি।
আর নামানোর আগে আমি কিন্তু একটু ফ্লেভার বাড়ানোর জন্য দিয়ে দিয়েছিলাম কারি পাতা। কারি পাতার ফ্লেভারটা এটা খুব ভালো লাগে। তোমাদের কাছে যদি কারি পাতা না থাকে তোমরা কাসুরি মেথিও দিতে পারো অথবা ধনে পাতাও দিতে পারো, তোমাদের যেটা ইচ্ছে, যেই ফ্লেভারটা তোমাদের ভালো লাগে। যাই হোক, আমার রান্না হয়ে গিয়েছে, এবার শুধু প্লেটিং করার পালা, আর কিছু না। হোক, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অনেক অনেক আন্তরিকভাবে ধন্যবাদ।